আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আগস্টের 5 তারিখে আমাদের প্রিয় মাতৃভূমি ছাত্রদের আন্দোলনের মাধ্যমে নতুন করে দ্বিতীয়বার আবার স্বাধীন করার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, স্বাধীনতা আল্লাহ পাক দিয়েছেন। তো এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে, স্বাধীনতা পেয়ে আন্দোলনের সফলতা অর্জন করে অপ্রীতিকর কোনো ঘটনা বাংলাদেশের কোথাও যেন না ঘটে, এ ব্যাপারে খুব সজাগ থাকতে হবে, সতর্ক দৃষ্টি রাখতে হবে। ইতিপূর্বে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, বাংলাদেশের ফখরুল ইসলাম সাহেব থেকে শুরু করে আমাদের আল্লামা উস্তাদ মামুনুল হক সাহেব থেকে শুরু করে হেফাজত ইসলামের পক্ষ থেকে, বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে সুন্দরভাবে কড়াভাবে বলা হয়েছে যে কোনো সংখ্যালঘুর উপরে যেন কোনো আক্রমণ না হয়, কোনো মানুষের জান মাল ইজ্জত আবরু যেন কোনো ক্ষতিগ্রস্ত না করা হয়। আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া আদায় করি যে আমাদের মাদ্রাসার ছাত্ররা হেফাজতের পক্ষ থেকে বিভিন্ন স্থানে দেখা গিয়েছে হিন্দু ভাইদের বাড়িতে গিয়ে তাদেরকে ধরে, জড়িয়ে ধরে তারপরে তাদের খোঁজ খবর নিচ্ছে এবং তাদেরকে জিজ্ঞেস করছে আপনাদের মন্দিরে কোনো কেউ কি হামলা করে কিনা অথবা কোনো সমস্যা আছে কিনা, এভাবে তারা খোঁজ খবর নিচ্ছে। এবং আমাদের মাদ্রাসার ছাত্ররা তারা হিন্দুদের মসজিদ রাত জেগে কষ্ট করে, সারা রাত কষ্ট করে পাহারা দিচ্ছে তারা। এটি বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল একটি দৃষ্টান্ত। এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে, বাংলাদেশের মধ্যে এখন আপনার ভাবমূর্তিকে নষ্ট করার জন্য বিভিন্ন মহল অত্যন্ত বিভিন্ন মহল চক্রান্ত করে যাবে। সেই চক্রান্তকে নস্যাৎ করে দেওয়ার জন্য খুব সতর্ক থাকতে হবে। এক্ষেত্রে আরেকটি কথা অবশ্যই সবার মনে রাখতে হবে এবং এই কথাগুলো বাংলাদেশের সমস্ত মানুষের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবার কাছে এই কথা পৌঁছানো জরুরি। সেটি হচ্ছে, কেউ কেউ বলে থাকে যে বাংলাদেশ এখন নতুন করে স্বাধীন হলো, এতদিন মধ্যে হুজুররা কোথায় ছিল? কোনো কোনো ছাত্র তারা না বুঝে কথাটা বলে। আসলে বাংলাদেশের হুজুররা কোথায় ছিল, হেফাজত ইসলাম কোথায় ছিল, মাদ্রাসার ছাত্ররা কোথায় ছিল, ওলামা একরাম কোথায় ছিল, সেগুলো সবাই জানে। তারা শাপলা চত্বরের মধ্যে রক্ত দিয়েছে। তারপরে মোদি যখন দেশে আসলো, মোদি বিরোধী আন্দোলনের মধ্যে তারা রক্ত দিয়েছে। বিভিন্ন সময় সভা সমাবেশ, চরমোনাইয়ের পীরের হুঙ্কার, আল্লামা মামুনুল হক সাহেবের আপ্রাণ প্রচেষ্টা, এগুলো দেশবাসী সবাই জানে। এই কথাগুলো যদি আমরা বলি, তাহলে আপোষের মধ্যে মিল মহাব্বত নষ্ট হবে এবং আপোষের মধ্যে ঝগড়া বিবাদ, কলহ বিবাদ শুরু হবে। এই জন্য এমন কোনো কথা না বলি যাতে তৃতীয় পক্ষ সুযোগ পায়। আমাদের এখন দেশটা গোছানোর সময়, এই জন্য এই কথাগুলো আমরা ভালোভাবে মনে রাখবো এবং দেশের শান্তি শৃঙ্খলা কীভাবে বজায় থাকে আপ্রাণ প্রচেষ্টা আমরা চালাবো। আল্লাহ পাক আমাদের দেশের মধ্যে শান্তির ফয়সালা করে দিক।